সালাম আলাইকুম বন্ধুরা, এটা একটা লেবু বাগান। দেখছেন কত লেবু ধরছে। এই লেবুটা উন্নত মানের লেবু, খুব গেরান লেবুটার মধ্যে প্রচুর গেরান, আর দামও অনেক বেশি দাম। তাহলে ওর থাকে খাইতে খুব প্রচুর স্বাদ এই লেবুগুলি, লেবুগুলি খাইতে প্রচুর স্বাদ। এই যে বড় হয়ে গেছে, কত লেবু ধরছে দেখছেন গাছের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নেহমত এগুলি। প্রচুর টাকা আয় করে তো কৃষকরা এই লেবু বিক্রি করে, প্রচুর টাকা আয় করে। কত লেবু ধরছে গেছে, হুম, গাছ ভর্তি এখানে। আমাদের এলাকায় কৃষকরা এই লেবু বিক্রি করে প্রচুর টাকা আয় করে। এই যে বড় হয়ে গেছে গাছ, আস্তে বড় হয়ে যেতেছে, আর বড় হবে। সবার বাড়িতে কি বেশ রকম লেবু গাছ আছে, নাই যে এইদিকে এমন কোনো জায়গা নাই সব। হ্যাঁ, এটার নাম হইল লেবু বাগান। এই লেবুটা অনেক উন্নত মানের লেবু। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি না, এটা বড় হয় না, কিছুদিনের ভিতরে বড় হয়ে যাবে। এই যে আমি হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি, বড় হয়ে যাবে। কত লেবু ধরছে, আল্লাহ পাক ধরাইছে। এই যে গাছ ভর্তি, বড় হইলে তো আরো দেখা যাবে। তাহলে এখনো মোটামুটি ভালোই বড় হয়েছে। কিন্তু দাম গেছে তো কৃষকরা প্রচুর টাকা আয় করে আমাদের এই জেলার থেকে এই লেবু বিক্রি করে কৃষকরা প্রচুর টাকা আয় করে। আবার মাঝখানে আছে, আবার এই যে লটকল গাছ আছে, কত সুন্দর সুন্দর গাছ ভর্তি লেবু। হ্যাঁ, এগুলো যখন বড় হবে তাহলে আরো সুন্দর হবে। এখনো বড় হয়েছে না। এই যে একটা গাছ তিন তিনটা পর্যন্ত আছে, একটা চক্রের মাঝে তিনটা লেবু দেখছেন কত সুন্দর তিনটা লেবু দেখছে। হ্যাঁ, এগুলি বড় হবে, বড় হইলে আর এই জন্য প্রচুর টাকা আয় করে এই এলাকার কৃষকরা এগুলি বিক্রি করে, লেবুগুলি বিক্রি করে। কত সুন্দর ধারণ, সুন্দর লেবু, গেরান আছে এগুলি হয়। আবার এই এলাকায় হয় বেশি, আমাদের নরসিংদী জেলায় এগুলি লেবুগুলি বেশি হয়। হুম, এই যে বড় হয়ে গেছে, কিছুদিনের ভিতরে আর বড় হয়ে যাবে। হ্যাঁ, প্রচুর লেবু, এই যে গাছে কত লেবু দেখছেন। আল্লাহ দেশের নেহমত এগুলি দিয়েছে, এগুলি হলো আল্লাহর নেহমত। এই যে গাছে দেখেন না, এগুলি লেবু বড় হবে কিছুদিন পরে। এই যে আগা গোড়ায় সব জায়গায় দেখছে দেখছে। একটা ঝোঁটার মধ্যে এই যে তিনটা চারটা লেবু দেখছেন, এই যে আমি হাতে দেখাচ্ছি, এই যে কতগুলি দেখছে, এই যে কতগুলি লেবু, দুইটা তিনটা করে ধরছে এক জায়গায় এক জায়গায়। না, আমাদের দেশের জন্য, নরসিংদী জেলার জন্য সর্বথেকে বড় জনপ্রিয় তাহলে লেবু, আবার লটকল। এই গাছগুলি ভর্তি, এই যে লেবু দেখছেন, দেখছেন আল্লাহ পাক কত বড় নেহমত দিয়েছে, এটা বিশাল বড় একটা নেহমত। স্বাদ, প্রচুর স্বাদ এই লেবুর, খাল রস সব কিছু স্বাদ। সবগুলি গাছও এই যে লেবুগুলি ধরেছে।
প্রচুর লেবু ধরছে, গাছগুলো ভর্তি। আর কিছুদিন পরে আরো বড় হয়ে যাবে। তাহলে বাগানের ভিতরে থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। হুম, এই যে বড় হয়ে গেছে, যেতেছে, এই যে বড় হয়ে যেতেছে, এই যে কিছুদিনের ভিতরে এগুলো বড় হয়ে যাবে। ছোট ছোট রয়েছে তো বড় হয়ে যাবে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। একটা গাছের দুইটা তিনটা করে ধরছে লেবু, ডেলে লেবু, পুরাটাই বাগান, এটা লেবুর বাগান। প্রচুর টাকা আয় হয় আমাদের এলাকায় কৃষকদেরকে এই লেবু বিক্রি করে। হুম, খুব সুন্দর একটা জায়গা শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে গাছে কত বড় লেবু ধরছে, এই যে বড় হয়ে গেছে। আবার এই যে ছোট আছে, এই যে ছোট ছোট এগুলি বড় হবে, বড় হবে। এই গাছের আগা গোড়া ধরছে তো আরো প্রচুর লেবু ধরে, খুব সুন্দর সুন্দর লেবু। এইটা বাগান, ওই লেবুর বাগান আর কি। বাগানের ভিতরে আসলো, আইসে আপনার সাথে শেয়ার করলাম। এই যে গাছে কত লেবু বাতাসে ঝিলমিল করতেছে, প্রচুর লেবু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভবিষ্যতে যদি আবার অন্য সময় আরো বড় হইলে পরে আবার আপনাদের সাথে শেয়ার করবো। এখন তো ছোটো রয়েছে, আরো বড় যখন হবে গাছের এই লেবুগুলি তখন আপনাদের সাথে আবার আইসা শেয়ার করবো, দেখাবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।